Labubu fans, exciting news, আমরা এখন Labubu খেতে পারবো। আমার ছোট মেয়ে লাবুবুর অনেক বড় ফ্যান, ওকে নিয়ে এসে পড়লাম অ্যাটলান্টার প্যারিস বানমিতে। সেলফি জোনটা অনেক কিউট, একটা সেলফি তুলে নিলাম। অনেক রঙের Labubu ছিল ডিসপ্লেতে খাওয়ার জন্য।
আমরা এসেছি এই লাবুবুর জন্য।
কোন ড্রিঙ্কে Labubu চাই সেটা আগে চুজ করে ফেললাম। আমাদের সামনেই ড্রিঙ্কটা বানিয়ে দিল।
Yeah, Labubu is watching other Labubu.
আমার ছোট মেয়ে অনেক এক্সাইটেড।
Labubu খাবো।
এখন হচ্ছে মোমেন্ট অফ ট্রুথ। এত দূর থেকে ড্রাইভ করে এসেছি এই লাবুবুর জন্য, দেখি খেতে কেমন। আমার মেয়ে বলবে। সত্যি Labubu was just a bonus. ড্রিঙ্কটা অনেক বেশি মজা ছিল। ছিল কিউট একটা সিটিং এরিয়া।
আমার হাজবেন্ড এই ওয়ালের মধ্যে আমাদের চারজনের নাম লিখে দিয়ে গিয়েছে, এখন আমাকে বলেছে খুঁজে বের করো। Found it, I found it, I found it, I found it. Ooh, that's so pretty.
আমরাও কিছু ওয়ালে অ্যাড করে গেলাম। আপনারা কে কে Labubu পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন।